আসছে কোরবানির ঈদ, আর মাত্র কয়েকদিন বাকি। বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি এবং বাংলাদেশের কোনো কোনো জেলায় বন্যা। তো এই বন্যায় যারা কোরবানি দিবেন, কোরবানির পাশাপাশি বন্যার্তদের সহযোগিতার বিষয়টাও খেয়াল রাখবেন। আর রাষ্ট্র সরকারকে বলবো, দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থা এবং বন্যা দুর্গত এলাকাগুলোতে ত্রাণ বিতরণের জন্য জরুরি ভিত্তিতে। আর আমাদের আজকের বাংলাদেশ খুবই টালমাটাল, অস্থিতিশীল, রাজনৈতিকভাবে অনিশ্চয়তাপূর্ণ, যে কারণে কাঙ্ক্ষিত মাত্রায় বিদেশি বড় বড় বিনিয়োগ আসছে না, আসার কথাও নয়। আর এই রাজনৈতিক বিশৃঙ্খলা আমরা যদিও বলছি বা কেউ কেউ মনে করছেন যে নির্বাচনের মাধ্যমে একটা দল ক্ষমতায় যাবে, তারপর রাজনৈতিক স্থিতিশীলতা আসবে, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই। গত 50 বছর দেখা হয়েছে যে রাজনৈতিক দলগুলো কি করতে পারে আর তথাকথিত নির্বাচন কতটা নিরপেক্ষ হতে পারে। তো নির্বাচনের মাধ্যমেও গণতন্ত্র ফেরানোর বা রাজনৈতিক স্থিতিশীলতা আসার কোনো সম্ভাবনা নেই। তাই আমি আহ্বান করব যে রাজনৈতিক দলগুলো আছে এবং জাতীয় ব্যক্তিত্ব আছে, চিন্তক আছেন, তাদের সমন্বয়ে 5 বা 10 বছরের জন্য একটা জাতীয় সরকার গঠন করা, এটাই রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে পারে। এছাড়া আপাতত বিকল্প কোনো পথ নেই। তো গণতন্ত্র কেন আসবে না নির্বাচনের মাধ্যমে? কারণ দেখেন, গণতন্ত্র যদি থাকে তাহলে আপনি ক্ষমতা চাইবেন কেন? আবার গণতন্ত্র আনার জন্য আপনি ক্ষমতা চাইবেন কেন? অর্থাৎ গণতন্ত্র এবং ক্ষমতা দুইটা সাংঘর্ষিক। আমরা বিদেশিদের দর্শন তত্ত্ব আওড়াই, বাংলাদেশে কোনো বিচিওয়ালা বুদ্ধিজীবী নেই, দার্শনিক তো অনেক দূরের কথা। এই যে জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের নির্বাচিত সরকার, এই সব সম্পূর্ণই ধোঁকা।
তো এই কথিত নির্বাচন সর্বোচ্চ কি দিতে পারে? একটা দলকে প্রচণ্ড রকমের ক্ষমতা দিতে পারে, যে ক্ষমতার অপব্যবহার হওয়াই স্বাভাবিক। কেন? কারণ তার নিজের অস্তিত্বের উপর নিজের যে ক্ষমতা আছে, তার পরিবারের উপর তার যে ক্ষমতা আছে, সেটারই তো সদ্ব্যবহার হচ্ছে না। কেন? কারণ জ্ঞান নেই। সঠিক চিন্তা, জ্ঞান এবং সঠিক শিক্ষা, ন্যায় নীতি, ধর্মীয় অনুশাসনের অভাবে কোনো ক্ষমতা গণতন্ত্র তো আনবেই না, বরং স্বৈরাচার কায়েম করবে। সেই কারণে আমরা এই নির্বাচন নির্বাচন নামের তসবি না জপে আমাদের মূল সমস্যাগুলো কোথায় সেগুলোতে দৃষ্টি ফিরাই এবং মূল সমস্যাগুলোকে আমরা সমাধানের চেষ্টা করি। নির্বাচন কোনো সমাধান নয়, বরং হাজারো সমস্যার উৎপত্তির কারণ।